দেখো তো
হয়েছেন বারাসাতের পৌরসভার সমীর তালুকদার, পৌর পরিষদ সদস্য সোমেন আচার্য।
বাবা কি ভিড়!
শার্ট কই?
এই তো শার্ট, এই তো দেখো, এখানে কালার দেখো, এই তো জিন্স, ও ভ্যারাইটিস আছে। এখানেই খোঁজো, দেখো কোনটা নেবে দেখো।
এই তো বাবা দেখো, এখানে দেখো।
এই তুই ওঠ, এখানে দেখ, এখানে এইসব জায়গায় দেখ। এই তো শার্টগুলো ভালো তো, দেখো তো কোনটা ভালো লাগবে। এই যে।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আমি ভালো আছি আর আমার পরিবারের সকলেই ভালো আছে। তোমরা কেমন আছো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আমি আজ তোমাদের সকলের সাথে শেয়ার করব শাপলা কিভাবে তার প্রসেসিং করতে হয় শাপলাটা রান্না করার জন্য। তো আমি কয়েকটা তো ছাড়িয়ে রেখেছি, হট করে মাথায় আসলো একটু ভিডিও করে নিই, আর কিছুই না। তো ভাবলাম তোমাদের সকলের সাথে শেয়ার করি। এটা অনেকে ভাবে যারা জানো যে এটা আবার ভিডিও করার কি আছে, কিন্তু না, আমি তাদের কথা ভেবে করিনি। যারা শাপলা পরিষ্কার করে রান্না করতে পারো না, মানে শাপলাটা যে তোমরা দোকান থেকে কিনে আনবে, বাজার থেকে এনে ছাড়াবে কি করে বা কিভাবে রান্না করতে হবে সেটা তো অনেকে জানে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই যে শাপলা যে ফুলগুলো দেখছো, ফুলগুলো এখানে ভালো নেই বেশিরভাগই, 90% পুরো খারাপ। তো আমি দু একটা ফুল দিয়ে আর কি করব। শাপলা ফুলের বড়া কিন্তু ভীষণ ভালো লাগে, সেটা শুধু মুখে বলো, ভাত দিয়ে বলো বা চায়ের সাথে বলো, ভীষণ ভীষণ টেস্টি হয়। আর শাপলা ফুলের কিন্তু না, ফুলের বড়া ভীষণ ভালো তো লাগেই, সাথে শাপলা ফুলের যে ডাঁটা, ওগুলোকে নিশ্চয়ই ডাঁটাই বলবে, আমি ডাঁটাই বলি। তো শাপলা ফুলের ডাঁটাটা দেখলে তোমরা সকলে কেমনভাবে ছাড়ালাম, তোমাদের সুবিধার জন্য আরও দু একটা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। তো একটা ছাড়ানো হয়ে গেছে, এবার দুভাগ করে রেখে দেবো। এইরকম করে প্রতিটা ডাঁটা এরকম ছাড়িয়ে নেব। শাপলা ফুলের ফুলগুলো যদি ভালো থাকে সেটা তোমরা ছাড়িয়ে নিতে পারো, ভিতরের ফুলটা নেবে না হলুদ, আর এই যে উপরের সবুজ পাতাটা নেবে না। তাছাড়া সাদা যে পোর্শনগুলো ওগুলো তোমরা নিয়ে ভালো করে ধুয়ে তোমরা কিন্তু চপের আকারে বা তোমরা চপ কিভাবে খাওয়া, যেমন তোমরা ওই আলুর চপ, বেগুনি এই সমস্ত করো, ওরকমভাবে খেতে পারো, কোনো সেদ্ধ করা বা কিছু করার দরকার নেই। তো এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে আমি ছোট ছোট পিস করে নেবো। পিস করে নিয়ে তোমরা একটু দেখে নাও কিভাবে ছাড়াচ্ছি। ছাড়ানোর পরে ধুতেও পারো, নাও ধুতে পারো, কোনো সমস্যা হবে না। পারলে একবার ধুয়ে নেওয়া বেটার হয়। ধুয়ে নিয়ে ভালো করে ছোট পিস করে নেবে, নিয়ে তোমরা ওটাকে নুন দেবে।
অনেকে নুন দেয়, অনেকে নুন দেয় না। আর নুন না দিলেও না দিতে পারো, নুন ছাড়াই তোমরা ভালো করে চটকে নেবে। চটকে নিলে আসলে নুন একটু হালকা দেবে, দিলে নুন হালকা দিয়ে ভালো করে একটু সময় 10 মিনিট রেখে দেবে। তারপরে তোমরা ওটাকে ভালো করে হাতের সাহায্যে চটকে নেবে। চটকে যে রসটা জলটা বেরোয় না, অনেকটা পরিমাণ জল বেরোয়, সেই জলটা তোমরা কিন্তু ফেলে দেবে। ফেলে দেওয়ার পরে ওটা তোমরা কালো জিরে বা পাঁচ ফোড়ন বা সর্ষে ফোড়ন দিয়েও তোমরা ভাজি ভাজি করে নিতে পারো, নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে। আবার তোমরা আমিষ করে করতে চাইলে পেঁয়াজ রসুন দিয়েও তোমরা কাঁচা লঙ্কা চেরা সর্ষে ফোড়ন দিয়েও করতে পারো। চিংড়ি মাছ দিয়েও ভীষণ ভীষণ ভালো লাগে। তো তোমরা যারা যারা জানো তাদের জন্য আজকের এই ভিডিওটা ছিল না, মানে এই শাপলা ফুলের শাপলার রেসিপি বা শাপলা ফুলের যে কথাবার্তাগুলো বললাম শাপলা ফুলের বা ডাটার ব্যাপার নিয়ে, তো এটাই বলার। আর ভিডিও আমি বানালাম তাদের জন্যই মেনলি, এটা মাথায় সত্যি কথা ওই রেখেই বানালাম যে যারা জানো না তাদের জন্যই। আর আমি এখন যাব ছাদে জামা কাপড় আনতে, কারণ জামা কাপড় শুকিয়ে গেছে, মেঘ এসেছে দেখছি, সারা দুপুর পর্যন্ত ভীষণ রোদ্দুর ছিল সকাল থেকে, এখন দেখছি ওয়েদারটা আবার কি অবস্থা। আমরা আজকে একটু বেরোনোর ব্যাপার আছে, সে বেরোতে হবে, তো এদিকে বেরোবো কি দেখতেই পাচ্ছি অবস্থাটা কি, দেখা যাক সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার সময় বেরোবো, কারণ বরমশাই অফিস থেকে আসবে তারপরে তো বেরোবো।
এ মা, দড়ি ছিঁড়ে পড়ে গেছে, কি অবস্থা! প্রচন্ড পরিমাণে রোদ্দুর উঠেছিল, কিন্তু এখন পুরো ওয়েদারটা দেখো অবস্থা, হাওয়া আছে ভালো, ওয়েদারটা বেশ অন্যরকম হয়ে গেছে। আর এদিকে দড়ি ছিঁড়ে সব পড়ে রয়েছে, তুলে নিয়ে আর একটা জিনিস দেখাবো।
আমার মা কয়েকদিন আগে এসেছিল, কয়েকদিন আগে এসে এনেছিল কয়েকটা লাউয়ের দানা আর কয়েকটা কি বলো ভেন্ডি বা ঢেঁড়স বলো যারা, তাদের সেই দানা। তো আনার পরে জলে সারা রাত্রি ভিজিয়ে রেখেছিল। সকালবেলা মা আমাদের বাড়ির ছাদে গিয়ে, চ্যানেল আছে, মাটি দেওয়াই রয়েছে, কিন্তু এখানে এইসব রেইন লিলি গাছে ভরা, আর এতে শুয়োপোকা ভর্তি থাকে সবসময়। তো যাই হোক, তো এখানে লাগিয়ে দিয়ে গেছিলো, দেখতেই পাচ্ছি কয়েকদিন বৃষ্টি বাদলা হয়েছে, করার পরে তো বেশ এক সপ্তাহ পরে সুন্দর পাতা উঠেছে। কিন্তু এখন দুদিন আগে এসেছিলাম, 3-4 দিন আগে, তো দেখেছিলাম ছোটো ছোটো উঠেছে, গাছগুলো বেঁচে উঠেছে। কিন্তু আজকে এসে দেখছি, সকালেও অতটা খেয়াল করিনি, এখন দেখছি যখন জামা কাপড় তুলতে এসেছি, দেখো শুয়োপোকা ওই গাছের ডগায় ডগায় ভর্তি হয়ে রয়েছে। এই এক সমস্যা।
আর এক সমস্যা হলো গাছের পাতাগুলো দেখো হতে পারেনি, খেয়ে নিয়েছে। এই গাছকে আমি কি করে বাঁচাবো তোমরাই বলো তো, মানে খুব খারাপ লাগছে দেখে। তো মাকে ফোন করে জানাতে হবে যে কি করা যায়, কারণ এই যে যদি পাতাগুলো খেয়ে নেয় তাহলে তো গাছ আর বাঁচবে কি, সবই তো মরে যাবে। আর গাছে ফল আর হবে কি, মানে সবজি সব ফলন আর কি দেবে বলো তো। এই যদি পাতা সব খেয়ে এরকম করে দেয় তাহলে কি করে কি হবে, কিছু কি হবে? তোমরা যারা দেখছো আমার এই ভিডিওটা, তোমরা যদি জানো কিছু আমাকে কমেন্ট করতে পারো যে আমি এই গাছগুলোর জন্য কি করতে পারি। আমি এর জন্য গাছ টাছ লাগাই না। আমাদের সেই জল দেওয়াটাই প্রবলেম গাছে, ওর জন্য সেজন্য আমি কিছু গাছ টাছ লাগাই না এই ছাদে মেনলি। এই আমার ইচ্ছা আছে যে এই চ্যানেলের সব মাটি আমি কাউকে দিয়ে উঠিয়ে নিয়ে নতুন করে মাটি ফেলে যদি কিছু করা যায়। তাও জলের সমস্যার জন্য একটু অসুবিধা, আর কিছু না। তাও দু একটা গাছ তো লাগানো যাবে, কিন্তু এই মাটিটাও সেরকম ভালো নেই। তো এখন আমার টেনশনে পড়ে গেছি যে দেখো পাতাগুলো কিভাবে খেয়ে অবস্থা খারাপ করে দিয়েছে, ভীষণ খারাপ লাগছে সত্যি কথা বলতে।
এটা কালকে নিয়ে আসা হয়েছিল, খাওয়া হয়নি, এখন আমি এটা খাবো। বিকেলে যে গেছে 5টা, এটা খাবো দাবো, তারপরে পাত পাত ধোবো, পুজো দিয়ে নেবো তাড়াতাড়ি, কারণ বরমশাই আসলে আমরা বেরোবো মার্কেটিং করতে, একটু মার্কেটিং করবো, আর একটু মুদিখানার মাল নিতে হবে, মানে মাসকাবারি মুদিখানার মালটা এখন আনা হয়নি এই মাসে, তো নিয়ে আসতে হবে। আর বারাসাতে যাবো আজকে, আর ছেলের জন্য একটু বিশালেও যাবো, একটু শপিং করা বাকি আছে, দেখা যাক কি কেনা যায়। আর একটু ভাবছি বৃষ্টি না আসলেই ভালো হয়, তবু এই যে ছাতা আছে, তো ছাতা তো অবশ্যই নেবো, কিন্তু আমরা বেরোবো, বৃষ্টি না হলেই ভালো বেরোনোর আগে। কোথাও গেলাম বৃষ্টি পড়লো দাঁড়িয়ে থাকলাম ব্যাপার আলাদা, কিন্তু বাইরে যখন বেরোচ্ছি তখন যদি বৃষ্টি পড়ে ব্যাপার মানে বেকার হয়ে যাবে। তো যে দোকান থেকে কালকে কেক এনেছিলাম সেই দোকান থেকে এটা একটা এনেছি, তো খাওয়া হয়নি, তো এখন খাবো এটা। আর ক্রিম রোল আমার সব থেকে প্রিয় একটা খাবারের মধ্যে একটা খাবার হলো ক্রিম রোল, আমার প্রিয় খাবার। সুন্দর। এখানে ঠাকুর নিশ্চয়ই চলে এসেছে, দেখো কি ভালো লাগছে।
উপরে ঝাড়বাতিগুলো দেখ,
হ্যাঁ
মনে হচ্ছে ঠাকুর দেখতে।
হ্যাঁ, এই সময় ঠাকুর দেখাটাই ভালো, তাই না? কোনটা গো বিটিএস? ও এটা তো বিটিএস না।
এইটা বোধ হয় এসেছি না।
টাই আপ না থাকলে যেমন 2-3 হাজার টাকা ইন্টারেস্ট পড়ে, ওটা পড়বে না।
ওই দেখো কি করে বেড়াচ্ছে।
আজকে এখানেও কাস্টমার নেই।
এটা চার্জার বক্স কেবল
এটাতে টোটাল যা ডাউন পেমেন্ট, যেটা ডাউন পেমেন্ট এসছে 500 টাকা বাদ দিয়ে।
আচ্ছা, ওনার 5,641 টাকা ডাউন পেমেন্ট। হ্যাঁ ঠিক আছে,
কত হচ্ছে তাহলে?
500 টাকা বাদ দিয়ে দিন।
বাবা, এই জায়গাটা কাটতে হবে। You can't cut it, you can't open it.
ফিনান্সে discount হয় না,
এই H50 Pro দেখ না ভাই।
আপনিই খুলতে পারতেন। আর ঢুকিয়ে দেবো, খুলবো?
না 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 না, দরকার নেই।
হ্যাঁ, লসের গলা শুনলাম।
গ্লাস টাস লাগিয়ে দেবে তো?
ডিসপ্লে সেপ্টেম্বরের 30 তারিখ অবধি ছিল তো।
সে ঠিক আছে, তুমি বলো না,
ও ডিসপ্লে তো ভাঙা, 12,000 টাকা হয়ে যাবে।
হ্যাঁ
ড্যামেজ এসছে না এটা? এটা কি সফটওয়্যারে হয়েছে নাকি ড্যামেজ?
না না, ড্যামেজ হয়ে গেছে, এই তো
হ্যাঁ, ওইটাই বললাম ম্যাডামকে যে এখানে ড্যামেজ মানে এটা হয়েছে।
হ্যালো, H50 Pro 12 GB, এই H50 Fusion 12 GB আছে
যদি আচ্ছা, কত ওটাই পুরোপুরি বললে?
12,000 টাকা যদি কমপ্লিট থাকে।
আচ্ছা, কমপ্লিট থাকলে 12,000 টাকা দাম আসবে।
12,000 আসবে।
হুম,
আর কত দিতে হবে এখন এক্সচেঞ্জ মানে ইয়েটা করলে কত দিতে হবে? এখন এর দাম কত চলছে?
S24 আলট্রার দাম হচ্ছে 1,30,000।
রয়েছেন বারাসাতের পৌরসভার পৌর প্রতিনিধি সমীর তালুকদার, পৌর পরিষদ সদস্য সোমেন আচার্য, আর আপনাদের ক্লাবের এলাকার জনপ্রতিনিধি অর্থি মুখার্জি, কেষ্টদা আছেন, চিত্তদা আছেন, এরাও অনেক পুরনো মানুষ এই শেঠপুকুর ক্লাবের সাথে এবং এই পুজো কমিটির সাথে।
বাবা কি ভিড়!
স্বাভাবিকভাবেই একটা ঐতিহ্য।
চলো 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 চলো। কোথায় গেছিলে? তোমার ব্যাগ কোথায়?
গাড়ি ব্যাগ রেখে
ও নাও, ওকে নাও।
গাড়ি রাখা
রাখলে কোথায় দা? হেঁটে হেঁটে চলো। ও বাবা, এ কেমন করে যাওয়া বলে? দেখবো তো এদিকে সেকশন, ওদিকে কোনায় চলো, ওই দিকটা ওই দিকটা। ফোনটা নেবে তুমি?
যত দেখবি তত ইয়ে করবে, যখন এত চয়েস করে নিয়ে দেখতে থাকবে।
ওই কোনাটা দেখতে থাকি, আমি বুঝবো কি করে কোথায় আছে। হ্যাঁ, ও কি ভালো লাগছে না?
এটা কিন্তু দেখতে বলো। আমাদের মানে
ভালো আছে? এদিকে নেই, ওইদিকে চলো, ওই দিকটা সোজা চলো, ওই দিকটা সেকশন। ওরে বাবা, ওরকম হাত ধরে হাঁটা যাবে না বাবা, চলো ওদিকে, এদিকে। হ্যাঁ, এই তো ছেলেদের
গেঞ্জি
গেঞ্জি শার্ট আছে তো না, দেখো না এখানে।
কোথায় শার্ট?
এই যেদিকে আসো।
এই গেঞ্জি আছে দেখো, শার্ট কোথায় আছে?
বাচ্চাদের জিজ্ঞেস করো না একটু।
আচ্ছা বাচ্চাদের শার্ট কোথায় আছে? ছেলেদের।
ছেলেদের কত বাজে?
এই যে বাচ্চা,
শার্ট কোথায়? ওই সাইডে, ওই দিক দিয়ে
দেখি
শার্ট কই?
এই তো শার্ট, এই তো দেখো এখানে কালার দেখো, এই তো জিন্স, ও ভ্যারাইটিস আছে। এখানে খোঁজো, দেখো কোনটা নেবে দেখো।
এই তো বাবা দেখো, এখানে দেখো
এই তুই ওঠ, এখানে দেখ, এখানে এইসব জায়গায় দেখ। এই তো শার্টগুলো ভালো তো, দেখো তো কোনটা ভালো লাগবে। এই যে এইটা দেখো, এটা।
এরকম শার্ট আছে তো একটা।
এই যে ফুল ফুল,
কেমন কাপড়টা এইগুলো নিতে পারো। এইটা এইটা
এইটা এটা বড় হয়ে যাবে না?
তাহলে এইটা,
এইটা মনে হয়, এই কালারটা, এটা মনে হয় ঠিকঠাক হবে, পারফেক্ট হবে নাকি এটা?
এটা ঠিক হবে।
এটা দেখো তো এগুলো,
হ্যাঁ হ্যাঁ নাও,
এই কালারটা দেখো তো নাকি এইটা?
দুটোই নাও না,
এইটা তো আবার এই দেখো, এই দেখো ছেঁড়া, এই মা।
এটা লাগাও,
এখানে দেখো তো এই পেছন পেছন গুলো।
ওকে খেয়াল রেখো, বন্ধ করো না।
হ্যাঁ।
এটা ছোট ছোট জামা তো, এই জামাগুলোর হবে না।
শপিংয়ে গেলাম, আবার অনেক অনেক দেরিও হয়ে গেল রাত্রে। আবার অর্ধেক বাজার হয়েছে, অর্ধেক বাজার হয়নি, তার জন্য যেতে হবে আবার। আর এখানে দেখো এটা অশ্বিনীপল্লী, এখানে খুব ভালো একটা প্যান্ডেল হয় প্রতি বছর, এটাও বেশ ভালো, ক্যামেরায় ভালো করে বোঝাতে পারছি না। আর একটা কথা, মানে প্রচণ্ড রাস্তায় জ্যাম, ভিড়, বাবা ধারণার বাইরে। রাত্রি অনেকটাই হয়ে 9:30 বেজে গেছে, বাড়ি ফিরে এসেছি, মানে যাচ্ছি আর একটু পর, মানে আর একটুখানি 5 মিনিট লাগবে বাড়ি যেতে। আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি। আমি আবার মঙ্গলবার মানে কালকে, মানে আজকে আমি তোমাদের সকলের সাথে ভিডিওটা শেয়ার করছি ঠিকই, কিন্তু আজকে আবার আমায় যেতে হবে, যাবো একটু হালকা পার্লারে আইব্রো করতে, আর কিছুই না। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।